আপনি একদিন শাশুড়ি হবেন, আপনার ছেলের বউ যদি এমন করে আপনার কেমন লাগবে? সেটার জন্য প্রস্তুত থাকবেন।
হ্যালো মামা, মামা।
হ্যাঁ দাদি।
হ্যাঁ আম্মু, মামা না আসতেছে বুঝছেন? হ্যাঁ এখন কি লাগবো, কি লাগবো,
হ্যাঁ, অনেকদিন পরে আমার ভাই আইতাছে।
কি লাগবো তাড়াতাড়ি কর।
কি লাগবো এটাই হুন, আমার ভাই কিন্তু ইলিশ মাছ অনেক বেশি পছন্দ করে।
আচ্ছা
হ্যাঁ, তুই এক কাজ করিস, বড় দেখি একটা ইলিশ মাছ নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ
আর হয়েছে কি, দেশি মুরগি অনেক পছন্দ করে, আর দেশি মুরগি নিয়ে আসবি 4টা।
হ্যাঁ
ও কয়দিন থাকে বলা যায় না।
চারটা, হ্যাঁ
বড় বড় দেখি চিংড়ি মাছ আনবি 2 কেজি।
বুঝছি।
আর খাসির মাংস আছে না, খাসি দিয়ে রেজালা করে দিলে ও অনেক পছন্দ করে।
হ্যাঁ
হ্যাঁ যা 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 যা, লইয়া লইয়া লইয়া।
হ্যাঁ মামা শুনছেন, এগুলো সুন্দর করে নিয়ে আসবেন, বুঝতে পারছেন?
এই কি মামা নিয়ে আসবো মানে কি, আমার ভাই নিয়ে আসবো কি লেগা?
কি বাইর নিয়ে আসবো মানে?
না দাঁড়া দেই, হ্যাঁ, দাঁড়া,
আরে যেহেতু উনি আসতেছে তাই ওনারা দিয়েই একসাথে নিয়ে আসি।
বেশি কথা কস না ভাই, আপনি এমনি চলে আসেন, আপনার কিচ্ছু আনতে হইব না, আপনি এমনি আসেন। হ্যাঁ হ্যাঁ,
সবসময় তো খালি হাতেই আই আর কি,
নাই বেশি কথা কস না, খালি হাতে আসে, ওর বোনের বাড়িতে আইতেছে, খালি হাতে আইবো না কি নিয়ে আইবো? তোগো লাগে কি হাতি ঘোড়া নিয়ে আইবো নাকি?
কোনোদিন চকলেটও তো আনে না, আবার হাতি ঘোড়া আবার আইছে।
বেশি বুঝস, যাই হাতে আইছে। ওরে আল্লাহ, আমার ভাই কতদিন পরে আইতাছে, আল্লাহ খুশিতে তো আমার পেট ফাটে যেতেছে। অনেক কাজ আছে, যাই কাজগুলো সারিয়ে লাই। কত কাজ, আমার ভাই আসবো।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ দাদি, আমো দাদির না শরীর খুব খারাপ বুঝছেন, দাদি কইছে হ্যাঁ 1000 টাকা পাঠাইতে।
আমি কি টাকার গাছ লাগাইছি? টাকার কি গাছ আছে আমার কাছে? হ্যাঁ, দাদির অসুস্থ, 2 দিন পর পরে দাদি অসুস্থ, কই পাইবো টাকা? আমার কাছে কোনো টাকা টুকা নাই।
একটু আগে না আপনি বাইলে ইলিশ মাছ, বড্ডা বড্ডা ইলিশ মাছ, তারপরে রেজালা বানাইবেন, আবার এই দূরে দূরে ইসা মাছ, ইগিন এনে টাকা কোন সময় গেছিল?
নাই, বেশি কথা কস না।
হ্যাঁ
আমার ভাই হিগে তো আমার ভাই
তো এই আমার দাদি
বয়স্ক মানুষ, 2 দিন পর পর অসুস্থ হইবে, না এত টাকা পয়সার কি আছে? এত টাকা পয়সা দিতে হইব না কাউকে, আমার মার কাছে টাকা নাই, কয়া দে।
ওইনটা আছে তো একটু আস্তে করে তো কইবেন নাকি?
শুনলে আরো ভালা, বেশি বেশি ইয়া করিস না, রাখি দে।
কি
বলে মা আমার মার কাছে টাকা নাই।
আপনি একদিন শাশুড়ি হবেন, আপনার ছেলের বউ যদি এমন করে আপনার কেমন লাগবে? সেটার জন্য প্রস্তুত থাকবেন। হ্যাঁ দাদি, এখন আপাতত আমার কাছে আছে, আমি আপনাকে দিতেছি।
দেখছ বলে আমার মুখের উপরে কথা কয়। হ্যাঁ, আমারে দেখাই ছাড়বো। কি দেখাবি? কি দেখাবি? আইসে বেশি বুঝস।
আম্মু আম্মু
এই আম্মু আম্মু করিস না, তুই আমারে কি অপমানটা করে তুই গেলি?
এনে কি অপমানটা করলাম?
তাহলে কি অপমান না?
আপনি একটু চিন্তা করেন যে আজকে আপনি আমার দাদির সাথে যেটা করছেন, আমার বউ যদি সেম কাজটা করে আপনার কাছে কি ভালো লাগবে বলেন?
তোর বড় এত বড় সাহস হইব কেমনে?
তা এখন সেম কথাতে হ্যাঁ আপনি কেন আমার দাদির সাথে এমন করতেছেন, এটা জিনিসটা ভালো? আপনি বলেন জিনিসটা কি ভালো হয়েছে? আপনার ভাইয়ের জন্য আপনি বড় বড় ইলিশ মাছ, রেজালা এটা সেটা করতে পারবেন, তা আমার দাদি কি দোষ করছে? বেচারা তো বেশি দিন থাকবে না, তারা আমাদের থেকে কি চায়? এই একটুখানি ভালোবাসাই তো চায়, আর মাত্র 1000 টাকাই তো চাইছে, বেশি কিছু তো চায় না।
না আপনার থাইকে আপনার জ্বালাইতেছে না কিছু করতেছে।
ঠিক আছে, আসলে এটা ঠিক হয় নাই মনে হয় আমার। আমার আসলে ভাইয়ের লেগে এত কিছু করতে পারি, তোর দাদির 1000 টাকা দিলেও পাইতাম, এবং কি ওনারা আমাদের কাছে আনিয়ে রাখলেও পারতাম, তাই না? তুই এক কাজ কর, ওনারে ডাক, আমাদের এখানে চলে আইতে, আমরা চিকিৎসা করে দিই, এটাই ভালো হইব।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, আমি কল দিতেছি এখন।
হুম, ঠিক আছে, এটাই ভালো হইব।